আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি একটু শেয়ার করতে চাচ্ছি যে সেনজেনের অন্যতম দেশ নেদারল্যান্ডসের ট্যুরিস্ট ভিসা একদম ফ্রেশ পাসপোর্টেও এখন হচ্ছে। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে যারা বর্তমান সময়টাতে সেনজেনের কোনো একটা এরিয়াতে সেটেল হতে চাচ্ছেন অথবা ভিজিট করতে চাচ্ছেন, তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। সেটা হচ্ছে যে আমার কাছে প্রতিনিয়ত প্রায় এভরিডে আসলে অনেক ভাই ব্রাদার যারা আমাকে খুব বেশি চয়েস করে অথবা আসলে আমার এই চ্যানেলটাকে ফলো করে তারা কিন্তু আসে। এসার পরে অনেকেই কিন্তু আসলে আমি সকলের মনের গভীরতাটা আমি কিন্তু আসলে বোঝার চেষ্টা করি। কারণটা হচ্ছে যে এখান থেকে যারা আসলে সেনজেন বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে যায় তারা কিন্তু ম্যাক্সিমামই ওভার স্টে করবে বা সেখানে সেটেল হবে। তো ভাই ব্রাদার যারা আসলে এই যে কোনো একটা কান্ট্রিতে ঘুরতে যান, আইসা একটু আগে আমার কাছে এক ভাই আসছিল, বললো যে ভাই সেনজেনের এনি এরিয়া অর্থাৎ যে কোনো, কারণটা হচ্ছে একটা ভিসা দিয়ে যেহেতু সবগুলো কান্ট্রি ভিজিট করা যেতে পারে, সো যে কোনো একটা ভিসা হলেই তো হয়, তাই না? সেই দিক থেকে যদি আমার কাছে আপনারা প্রশ্ন করেন সেক্ষেত্রে আমি সবার ঊর্ধ্বে বর্তমান সময়টাতে Netherlands রাখছি, because নেদারল্যান্ডসে আমরা বেশ কিছু কাজ করেছি, এদের অনেকেরই ভিসা হয়েছে, এরকম প্রমাণ একদম বাস্তব প্রেক্ষাপট প্রমাণটা কিন্তু আসলে আমরা নিজেরাই বা আসলে যারা আমাদের এখান থেকে কাজ করিয়েছে তারা। এখন ব্যাপারটা হচ্ছে যে আমার আজকের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে যে নেদারল্যান্ডসের ভিজিটর ভিসা একদম ফ্রেশ পাসপোর্ট। আপনারা এই ব্যাপারটা শোনার পরে একটু হয়তো বলতে পারেন যে কোনো দেশ কান্ট্রি ভিজিট না করে কিভাবে নেদারল্যান্ডসের ভিসাগুলো হচ্ছে। এখন এইটা হলে আপনাকে প্রথম থেকে একটু বুঝতে হবে, সেটা হচ্ছে যে আপনি একটা দেশ ভিজিট করতে যাবেন, সেক্ষেত্রে ভিসা অফিসার আপনার সর্বপ্রথম কি দেখবে, এটা যদি আপনি আপনার নিজেকে প্রশ্ন করেন তাহলে খুব সহজে অ্যান্সারটা আপনি পেয়ে যাবেন। Because আপনার পাসপোর্টে যদি দু চারটা কান্ট্রি ভিজিট করা থাকে তাহলে পাসপোর্টটা দেখতে অনেক সুন্দর, এটা অবশ্যই আমি স্বীকার করি। দেন ওরা যেভাবে আপনাকে নির্ণয় করে বা যারা ফ্রেশ পাসপোর্ট অলরেডি, যে কানাডা তো অনেকে ভিসা পায়, আপনারা জানেন যে ফ্রেশ পাসপোর্ট হলেও ভিসাটা পেতে পারে, because ওরা আপনাকে দেখবে যে আপনি Netherlands থেকে বাংলাদেশে ব্যাক করবেন কিনা। যদি ওরা মনে হয় যে ভিসা অফিসার যে আপনি ব্যাক করবেন, সেক্ষেত্রে আপনি কয়টা দেশ ঘুরলেন অথবা ফ্রেশ কিনা ওইদিকে কিন্তু একটুও নজর দিবে না। কারণটা হচ্ছে যে ওরা জানতে চায় যে অ্যাজ এ ট্রাভেলার হিসাবে আমার দেশে আসবে, এখানে কিছু খরচ করবে, দেন ঘুরে ফিরে অবকাশ যাপন করে দেন সে তার হোম সাইটে সে ফেরত যাবে। এখন এই যে যে ফ্রেশ পাসপোর্টে আপনাকে ভিসাটা নিতে হলে আপনাকে এখানে কিছু ক্রাইটেরিয়া ফিল করে দেন কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। যদিও আপনার পাসপোর্টে কোনো দেশ ঘোরা না থাকে, কিন্তু অ্যানাদার ব্যাপারগুলো আপনাকে ভেরি স্ট্রং থাকতে হবে। যেমন তার মাঝে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে ফাইন্যান্সিয়াল যে সাপোর্ট অর্থাৎ সলভেন্ট যে ব্যাপারটা আছে, সলভেন্সি, ওইটাকে আপনাকে খুব আপ টু ডেট দিতে হবে, যাতে এরকম একটা স্টেটমেন্ট এবং সলভেন্সি আপনি এখানে শো করবেন, যাতে যে স্টেটমেন্ট এবং শো বা ওইটাকে দেখলে তারা যাতে মনে করতে পারে যে না, আপনি বাংলাদেশে ভালো আছেন, আপনি বিজনেস প্রপার্টি ভালো এবং কি আপনার লিকুইড মানিটা ভালো, সো আপনি বাংলাদেশে ব্যাক করবেন। এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড অপশন হচ্ছে আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো খুব অথেন্টিক ও আকারে কিন্তু ওদের কাছে শো করতে হবে, because এই জিনিসটা আপনার এই কারণে দরকার হবে যে অন্য কারো ট্রাভেল হিস্ট্রি থাকে, তারা হয়তো সেদিক থেকে একটু কিছু সুবিধা পেতেও পারে, কিন্তু আপনি যদি না পারেন তাহলে সেক্ষেত্রে আপনার টিন, আপনার ট্যাক্স, আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার ব্যাংক সলভেন্সি, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, এই যে যে পেপারসগুলো আছে এগুলো খুবই লিগ্যাল ওয়েতে আপনি সাবমিট করলে ইনশাল্লাহ অনেকেই ভিসা পাচ্ছে, আপনারাও ভিসা পাবেন। কেউ যদি বাংলাদেশ থেকে মনে করে যে আমি কোনো দেশ ঘুরিনি তাহলে বোধহয় কোনো দেশ আমাকে ভিসা দেবে না, এই দিন আসলে একদমই চলে গেছে। আপনি যদি প্রপারলি ভাবে চিন্তা করেন, আপনি বাংলাদেশে যদি বড় কোনো অ্যাসেট থেকে থাকে দেন কিন্তু অবশ্যই আপনি পৃথিবীর যে কোনো দেশের ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনি যথেষ্ট পরিমাণ পজিটিভ একটা অবস্থানে থাকেন। আমরা প্রায়ই দেখি আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া কেন ভিসা দিচ্ছে, এবং কি যাদের ভিসা দিচ্ছে তারা কিন্তু ঠিকই বাংলাদেশেও আবার ব্যাক করতেছে। সো এখানে ভিজিট আপনার করা থাকলে ভালো। আর যারা একদমই ফ্রেশ পাসপোর্ট আছেন, ব্যাংকটা যাদের স্ট্রং আছে, তারা চাইলে আপনারা এনি টাইম এই সামার ভ্যাকেশনে আপনি Netherlands, সুইডেন এইসব কান্ট্রির জন্য আপনি ভিজিট করতে পারেন। আশা করি অনেকেই ভিসা পাচ্ছে, আপনিও পাবেন। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে নেদারল্যান্ডসে প্রচুর পরিমাণ ভিসা রেশিওটা ভালো। এক কথায় হচ্ছে যে আপনার এই পরিমাণ সংখ্যার দিকে একটা ভিসা রেশিও ভালো যে আপনি যদি আপনার মতো করে ফাইলটাকে সাবমিট করতে পারেন তাহলে আপনি সেনজেনের অন্যতম দেশ Netherlands সহ এনাদার কান্ট্রিগুলো আপনি ভিজিট করে যদি বাংলাদেশেও ঘুরে আসেন সেটাও আপনার জন্য খুব ইজি হবে। আরেকটা ব্যাপার হচ্ছে ভিজিটর ভিসা যেতে হলে তো এখানে লাখ লাখ টাকার কোনো প্রয়োজন নেই, সেটা অবশ্যই আপনারা জানেন, আমি প্রতিনিয়তই আপনাদেরকে ভিডিওতে বলার চেষ্টা করি। তো যারা Netherlands সংক্রান্ত কোনো কাজের জন্য আসলে আপনারা কোনো পরামর্শ চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা ফাইল প্রসেসের একান্ত প্রয়োজন হলে ডিসক্রিপশন বক্সে অফিসের অ্যাড্রেস দেওয়া রইল, চাইলে সরাসরি আমাদের সাথে আপনি এসে কথা বলতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। অন্য কোনো দিন অন্য কোনো দেশের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে ফের কথা হবে। আসসালামু আলাইকুম।